বন্ধুরা, গতকাল সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইসরায়েল বিমান হামলায় সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষত প্রেসিডেন্সিয়াল প্যালেসের কাছাকাছি। ওই হামলা চূড়ান্ত উত্তেজনা সৃষ্টি করেছে। সিরিয়ার প্রশাসন দাবি করেছে যে ইসরায়েল এই হামলা চালিয়েছে সিরিয়ার অবস্থিত ইরানি মিত্রদের লক্ষ্য করে। এদিকে ইসরায়েল তাদের হামলার উদ্দেশ্য হিসেবে সিরিয়া, ইরান এবং তার সহযোগীদের শক্তি কমানোর কথা জানিয়েছেন। সিরিয়ায় অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় যেমন হামা ও দারাস প্রদেশে ক্ষতির পরিমাণ আরও বেশি। ওই হামলায় বেসামরিক নাগরিকদেরও ক্ষতি হয়েছে। অন্তত একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সিরিয়ার জন্য এটি একটি বড় ধরনের সামরিক এবং মানবিক বিপর্যয়। এই হামলার পাশাপাশি সিরিয়ার আঞ্চলিক সংঘর্ষ তীব্র হয়ে উঠেছে। গত কয়েকদিনে সিরিয়ার দ্রুজ এবং সুন্নি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ফলে শতাধিক মানুষ নিহত হয়েছেন। দ্রুজ সম্প্রদায় এবং সুন্নি জনগণের মধ্যে দীর্ঘকাল ধরে চলতে থাকা রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উত্তেজনা এখন এক নতুন রূপ নিয়েছে। এই সাম্প্রদায়িক সংঘর্ষে একাধিক গ্রাম এবং শহরের মধ্যে ব্যাপক সহিংসতা ঘটেছে, যা সিরিয়ার বিদ্যমান অবস্থিত মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্নি প্রধান এলাকায়, যেখানে দ্রুজ সম্প্রদায়ের লোকেরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সহিংসতা চরম আকার ধারণ করেছে। এই সংঘর্ষ সিরিয়ার যুদ্ধের একটি নতুন দিক উন্মোচিত করেছে, যা আরও রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে। এটি শুধু সামরিক হামলা নয়, সিরিয়ার এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের সাম্প্রদায়িক উত্তেজনাকেও তীব্র করে তুলেছে। সিরিয়ায় ইরান, হিজবুল্লাহ এবং অন্যান্য শিয়া গোষ্ঠী সক্রিয় রয়েছে। ইসরায়েলি হামলার ফলে সন্নিহিত দেশগুলোর মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। যখন ইসরায়েল হামলা চালায় তখন তা শুধু সশস্ত্র গোষ্ঠী বা সামরিক বাহিনী নয়, পুরো অঞ্চলের মুসলিম সমাজকে একত্রিত করতে পারে। যেমন এই হামলার পর আরব দেশের শিয়া মুসলিম জনগণের মধ্যে এক ধরনের অস্বস্তি দেখা যাচ্ছে, যেটি ইরান বা সিরিয়ার বিভিন্ন সহানুভূতির কারণে এই সাম্প্রদায়িক উত্তেজনা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে লেবানন ও ইরাকের মতো দেশে, যেখানে শিয়া জনগণের শক্তি রয়েছে। যদি এরকম একটি পরিস্থিতি তৈরি হয় তবে ইসরায়েলকে আরও বেশি সামরিক প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক চাপের সম্মুখীন হতে পারে। আরব বিশ্বের প্রতিক্রিয়া এই হামলার পর বেশ তাৎপর্যপূর্ণ। বিশেষত সৌদি আরব, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে কোনো শক্তিশালী পদক্ষেপ নেয়নি। এই নীরবতার পেছনে রয়েছে কূটনৈতিক কারণে তাদের ইসরায়েল আরব সম্পর্কের নতুন দিক।
অনেক আরব দেশ বর্তমানে ইসরায়েলের সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে, বিশেষ করে তাদের জাতীয় স্বার্থের কারণে। ফলে সিরিয়া ও ইরানকে সমর্থন জানাতে তারা প্রস্তুত নয়, যা ইসরায়েলি হামলার পর তাদের চুপ থাকার মূল কারণ হতে পারে। এর ফলে আরব দেশগুলো এই নীরবতা আন্তর্জাতিক কূটনীতিতে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিতে পারে। এখন প্রশ্ন উঠেছে, সিরিয়া ও ইরান এই হামলার পর কিভাবে তাদের প্রতিশোধ নেবে? সিরিয়া ইতিমধ্যে তার সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে এবং ইরান তার সাইবার আক্রমণের কৌশল ব্যবহার করতে পারে। বিশেষ করে ইরান গত কয়েক বছর ধরে ইসরায়েলের সাইবার নিরাপত্তার বিরুদ্ধে একাধিক আক্রমণ চালিয়েছে এবং তারা আরও এই ধরনের হামলা করতে পারে। সিরিয়া, ইরান ও তাদের সহযোগী গোষ্ঠীগুলোর মধ্যে একটি যৌথ প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলের সীমান্তে রকেট হামলা বা সামরিক কার্যক্রম চালানোরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মহল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়া তাদের কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে পারে, কিন্তু এটি আরও বড় ধরনের সংঘর্ষের কারণও হতে পারে। এই পরিস্থিতির পর ভবিষ্যতে কি হতে পারে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। সিরিয়া এবং ইরান যদি সক্রিয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানায়, তবে পুরো মধ্যপ্রাচ্যে একটি নতুন যুদ্ধের সূচনা হতে পারে। এছাড়া বিশ্বশক্তির প্রভাবও এই পরিস্থিতি আরও জটিল করে তুলবে। বিশেষ করে চীন এবং রাশিয়ার মতো দেশগুলো সিরিয়া এবং ইরানকে সমর্থন জানালে এটি একটি বৈশ্বিক সংঘাতের রূপ নিতে পারে। আরব দেশগুলো নিজেদের স্বার্থ রক্ষা করতে যেভাবে প্রতিক্রিয়া জানায় তা পুরো পরিস্থিতি পাল্টে দিতে পারে। সিরিয়া, ইরান এবং তাদের মিত্ররা যদি সামরিক অথবা সাইবার হামলা বাড়ায়, তাহলে ইসরায়েলের প্রতিক্রিয়া আরও কঠোর হতে পারে, যার ফলে যুদ্ধের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। বন্ধুরা, এখন আন্তর্জাতিক মহল এবং মধ্যপ্রাচ্যের দেশগুলির সিদ্ধান্ত এই পরিস্থিতির রূপরেখা তৈরি করবে। যদি এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হয়, তাহলে তার প্রভাব শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই নয়, সারা বিশ্বেই পড়বে। আরব দেশগুলোর নীরবতা এবং সিরিয়া ইরান জোটের প্রতিক্রিয়া এই মুহূর্তে বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।